রহস্যময় পৃথিবীতে আপনাকে স্বাগতম। আপনি কি জানেন, আজ থেকে প্রায় চার হাজার পাঁচশো বছর আগে মিশরে বানানো হয়েছিল এই বিশাল পিরামিড। পিরামিডের এক একটি পাথরের ওজন ছিল দুই থেকে পনেরো টন। ধারণা করা হয় নীল নদ দিয়ে নৌকায় করে এই পাথর আনা হতো আর মাটির ঢালু রাস্তা বানিয়ে টেনে উপরে তোলা হতো। সবচেয়ে অবাক করার বিষয় হলো, কোনো আধুনিক যন্ত্র ছাড়াই পিরামিডের চারপাশ একদম নিখুঁতভাবে বানানো হয়েছিল। সবচেয়ে রহস্যময় যে বিষয়টা, সেটা হচ্ছে তিনটি বড় পিরামিডের অবস্থান আকাশের অরিয়ন নক্ষত্রমণ্ডলের সঙ্গে আশ্চর্যভাবে মিলে যায়। অনেকে মনে করেন পিরামিডের ভিতরে এখনও অনেক গোপন কক্ষ লুকানো আছে। আধুনিক স্ক্যান প্রযুক্তিতেও নতুন ফাঁকা জায়গার সন্ধান মিলেছে। তাহলে প্রশ্ন হলো, এটা কি শুধুই সমাধি, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো হারানো জ্ঞান? এই রহস্যময় পৃথিবীতে পিরামিড আজও মাথা খাড়া করে দাঁড়িয়ে আছে। মানুষকে শুধু একটা কথাই মনে করিয়ে দেয়, সব রহস্য এখনও জানা যায়নি।